শেষ পর্যন্ত বাস সংগঠনের দাবিতে সম্মতি প্রশাসনের, আগামী কাল থেকেই রামকৃষ্ণ সেতু দিয়ে বাস চলবে। রামকৃষ্ণ সেতুর কাজে পূর্ত দপ্তরের চূড়ান্ত ঢিলেমি এবং ব্রিজের দুই দিকে হাইট বার লাগিয়ে ভারী যানবাহন চলাচলে বিধিনিষেধ আরোপ করার জেরে কাটা সার্ভিসের মাধ্যমে সাধারণ মানুষকে যাতায়াত করতে হচ্ছিল। আর এই কাটা সার্ভিসের কারণে দুর্গাপুজোর সময় আরামবাগের ব্যবসায়ীরা যেমন ব্যবসায়ী বিপর্যয়ের সম্মুখীন হয়েছেন, বাস মালিকরাও বাস ব্যবসায় লসের কারণে তেলের খরচও জোটাতে পারেননি, বাস কর্মীরা মাইনে পাচ্ছিলেন না। এদিকে প্রশাসন তাদের নির্ধারিত সময়ের মধ্যে ব্রিজের গার্ডওয়ালের কাজও শেষ করা তো দূরের কথা, 25 ভাগও কাজ শেষ করতে পারেনি। অথচ ব্রিজের নিচে দিয়ে অস্থায়ী রাস্তাও নির্মাণ করে অন্তত বাস চলাচল স্বাভাবিক করবেন সে উদ্যোগও নেয়নি। বাধ্য হয়ে যাত্রী সাধারণের কাছে ক্ষমা চেয়ে বাস মালিক সংগঠনগুলো চরম সিদ্ধান্ত নেয় এবং 15ই অক্টোবর থেকে বাস বন্ধ করে দেয়। শেষ পর্যন্ত অনড় বাস মালিক সংগঠনগুলোর দাবি মেনে ব্রিজের হাইট বা তুলে দেওয়াতে রাজি হওয়ায় আগামী কাল থেকে বাস চলাচল সিদ্ধান্ত নেন বাস মালিক সংগঠনগুলো। এ বিষয়ে Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়িকে কি বললেন শোনাবো।
কি বলবেন, আজকে বাস ধর্মঘট নিয়ে যে আরামবাগ মহকুমা অফিসে আপনাদের বিভিন্ন বাস সংগঠনকে নিয়ে যে আলোচনা সভা চলছিল এবং তারপরে রাজ্য স্তরে আলোচনা সভা চলছিল, শেষ পর্যন্ত আলোচনার ফলপ্রসূ কি দাঁড়ালেন?
কাল থেকে চলবে, হ্যাঁ।
যদি একটু যদি একটু মানে যে রাজ্য স্তর এবং আরামবাগ মহকুমা শাসক অফিসে যে আপনাদের বিভিন্ন বাস সংগঠনকে নিয়ে যে আলোচনা চলছিল, যে বাস বন্ধ নিয়ে এবং হাইট বার, আপনাদের যে একটা যুক্তি ছিল হাইট বার তুলতে হবে, না হলে একটাই উপায় আছে, সেটা হচ্ছে সরকারকে ভর্তুকি হিসেবে একটা যেটা ইলেকশন দপ্তরে ইলেকশনের সময় চলে যে আপনাদের বাসের খরচা মেনটেন্স করবে সরকার, আপনারা বাস পরিষেবা দেবেন।
না না, আমি একটু পরে করছি।
এই বিষয়ে মানে কতদূর কী দাঁড়ালো, কী বলবেন?
যেটা দাঁড়ালো, আজকে আমাদের একটা প্রশাসনিক বৈঠক ছিল। সেই বৈঠকে এসডিও স্যার ওনারা বললেন যে আমরা কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে জানাতে পারবো না হাইট বার তোলার ব্যাপারে। আমাদের রাজ্য স্তরে মিটিং আছে, 3টের সময় ভিসি হবে নবান্নের সাথে, তো সেই ভিসির পরে আমরা আপনাদেরকে জানাবো। তো সেই থেকে চলছিল মিটিং। প্রথমেই আমি বলবো, আমরা আপনাদের সংবাদ মাধ্যমেই বলেছিলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক, উনি দীপাবলির আগে নিশ্চয়ই যদি খবর কানে পৌঁছয় আমাদের শ্রমিক এবং মালিকদের বাড়িতে দীপাবলির আলো জ্বলার ব্যবস্থা উনি করবেন। তো সেই জায়গা থেকে যখন সংবাদ মাধ্যমে এত প্রচার, মালিকদের এই অবস্থার কথা তিনি জানতে পারেন, তিনি অতি সত্বর আমাদের মিটিং করে আজকে অর্ডার করেছেন যে হাইট বার আগের ন্যায় তুলে দেওয়া হবে এবং কালীপুরের ব্রিজের ওপর দিয়ে শুধুমাত্র যাত্রীবাহী বাসগুলো যাতায়াত করবে। সেই জন্য প্রথমেই বলবো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। আমাদের ভরসা ছিল, আমাদের বিশ্বাস ছিল যে এই রেজাল্ট আমরা পাবো, আজ আমরা সেটা পেয়েছি। তার জন্যই এসডিও স্যার আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে আপনারা গাড়িটা এক দুদিন চালান, কেননা লিখিত অর্ডার কপি না পেলে তো এটা করা যায় না। তো লিখিত অর্ডার কপি পেতে এক দুদিন হাতে সময় লাগবে। ওনারা লিখিত অর্ডার কপি পেলেই হাইট বারটা তুলে দেবেন, হয় কাল না হয় পরশু, দু একদিনের মধ্যেই বলেছেন। তো আমরা সেই জায়গা থেকে আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কথা ভেবে, আমাদের জনগণের কথা, সবার আগে যেটা বলবো জনগণের কথা ভেবে, আমাদের স্টুডেন্টদের কথা ভেবে আমরা কিন্তু আবার সেই মানবিক মুখ দেখাতে আমরা বাস চালু করলাম। কাল থেকে সুনির্দিষ্ট সময়ে সুনির্দিষ্টভাবে প্রত্যেকটি রুটেই বাস চলাচল করবে। আমরা এটা আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে জানিয়ে দিলাম।
শুধু কাল থেকে কি যেরকম মানে অস্থায়ী বাস স্ট্যান্ড কালীপুর বা আরামবাগের যে স্থায়ী বাস স্ট্যান্ড কাটা সার্ভিসই চলবে।
কাল থেকে কাটা সার্ভিসই চলবে কালকে।
আর আরেকটা বিষয় যেটা জানতে পারছি বা অনেক লোকেই জানতে চাইছে,
এবার এটাও জানিয়ে রাখি, কাটা সার্ভিস চলবে বলতে যদি দেখা যায় রাতেই অর্ডার এসে যায়, তাহলে রাতারাতি হয়তো হাইট বার তুলেও দিতে পারে, সেটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, আমরা সেটা আবার আপনাদের জানিয়ে দেব।
আরও একটা বিষয় যেটা আমার মনে হচ্ছে, আরামবাগ টাইমসের দর্শকদের মনে হচ্ছে এবং জনসাধারণের মনে হচ্ছে, যেটা আজকে আপনারা গত 15 দিন ধরে বিভিন্ন সরকারি দপ্তরে একেবারে আরটিও থেকে আরম্ভ করে ডিএম থেকে আরম্ভ করে মহকুমা শাসক থেকে আরম্ভ করে পূর্ত দপ্তর থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় চিঠি দিয়েছে, জানিয়েছেন, যার কোনো রিপ্লাই আসে না এখন পর্যন্ত, এটা আপনাদের কথাতেই। কিন্তু আজকে হঠাৎই কী এমন জাদু বলে এই হঠাৎই এই জায়গায় পৌঁছাতে হলো, মানে কোন জাদু বলে?
আমরা প্রথমেই বলেছিলাম যে সব কথা আমাদের মুখ্যমন্ত্রীর কান অবধি বা অভিষেকদার কান অবধি পৌঁছয় না। সেই পৌঁছানোটা যখন এত এত ধর্মঘট আন্দোলন এত কিছু বয়ে গেল মিডিয়া, তখন দিদির কান অবধি কথাটা পৌঁছেছেন, উনি সঙ্গে সঙ্গে সুবিচার দিয়েছেন।
এটাই কি মানে শেষ কথা? আরামবাগের ব্রিজের মেরামতির জন্য আপনারা কিছু,
হ্যাঁ, অবশ্যই একটা অর্ডার এসেছে। আমরা যে বিকল্প সেতুর দাবি রেখেছিলাম সেই অর্ডারও কিন্তু এসে গেছে অলরেডি, এসডিও স্যার জানিয়েছেন।
এই কথাটাই জানতে চাইছিলাম যে বিকল্প সেতু হিসেবে সাধারণ মানুষ জানতে চায় যে শুধুমাত্র হাইট বার তুলে দিলে আপনাদের রুটি রোজগার একটা হয়ে গেল, কিংবা গাড়িটা চালাতে পারছেন, সাধারণ মানুষ একটা সেবা পেয়ে গেল, কিন্তু বিশেষ করে যেটা দরকার আরামবাগ রামকৃষ্ণ সেতু দীর্ঘস্থায়ী কি ভেবেছে উনি যদি আরামবাগ এসডিপিও বা এসডিও বা আরটিও অফিসার বা পূর্ত বিভাগের যেসব কর্তারা রয়েছেন, তারা আপনাদের মাধ্যমে কি জানাতে পেরেছে?
হ্যাঁ, বিকল্প সেতুর অর্ডার এসেছে। নদীর ওপর দিয়ে যে ব্রিজের আমরা বিকল্প সেতুর দাবি করেছিলাম, সেই দাবি মান্যতা দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। অর্ডার অলরেডি এসেছে, এসডিও স্যার অন্তত সেটাই জানালেন আজকে আমাদের, যে আপনাদের বিকল্প সেতুর অর্ডার এসে গেছে এবং হাইট বারটা তোলার অর্ডারও এসে গেছে। সেই জায়গা থেকে আমরা আবারও ধন্যবাদ জানাবো রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে উনি জনসাধারণের কথা ভেবেছেন, বাস মালিকদের কথা ভেবেছেন, বাস শ্রমিকদের কথা ভেবেছেন।
আপনারা কি তাহলে কাল থেকে গাড়ি যেইভাবে চলছিল সেইভাবেই চালাবেন, এইটাই বলতে চাইলেন?
হ্যাঁ, আপাতত দুদিন আমরা কাটা সার্ভিস করেই আবার মানবিকতার খাতিরে, যেহেতু ওনারা বলেছেন অর্ডারটা এসেই গেছেন, সবটাই তো আর মানে জেদ রাখলে মানুষের হয় না, আমরা আরও দুদিন ক্ষতি করব, 2.5 মাস ক্ষতি করেছি, না হয় আর দুটো দিন করব।
একদম তাই। কিন্তু 13ই আগস্ট মানে অর্থাৎ 12ই আগস্ট রাত্রেবেলা আপনাদেরকে না জানিয়ে এক প্রকার হাইট বার নামিয়ে দেওয়া হয়েছিল, সেটাও আপনারা একটা ক্ষোভের মাধ্যমেই জানিয়েছিলেন, আপনাদের সংগঠনের বিভিন্ন কর্মকর্তারা জানিয়েছিলেন যে আমাদেরকে একেবারে অজান্তে রাত্রি 12টার সময় হাইট বার নামিয়ে দেওয়া হয়েছিল।
হাইট
13ই আগস্ট আপনাদেরকে জানানো হয়েছিল যে আজ থেকে আর কোনো রকম বাস চলাচল বা বিভিন্ন যান চলাচল একেবারেই নিষিদ্ধ, ভারী যান চলাচল। এইবারে আজকে এতটাই সময় নিচ্ছেন কেন? নেওয়ার বেলায় খুব তাড়াতাড়ি এবং তোলার সময় এই যে এখনও অর্ডার আসে না, এটা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন কিভাবে দেখা বলতে, এই মাত্র যেটা পিডব্লিউডির ইঞ্জিনিয়ারের সঙ্গে আমার কথা হলো, আমি কিন্তু আপনার এই প্রশ্নটাই ওনাকে ছুড়েছিলাম যে যখন আপনি নামালেন রাতারাতি কোনো বাস মালিককে কোনো হুঁশিয়ারি, কোনো লিখিত অর্ডার, তখন কিন্তু আপনি লিখিত অর্ডারের কথা একবারও ভাবেননি, আপনি রাতারাতি নামিয়ে দিলেন। তো আজকের জায়গায় যখন তোলার ব্যাপারটা এলো তখন কেন আপনি দেরি করছেন, আপনি কেন এখনই তুলে দিচ্ছেন না জনগণকে?
সেখানে বিলম্ব কেন?
যেহেতু দিদি অর্ডার দিয়েছেন, যখন দিদি অর্ডার দিয়েছেন সেটা লিখিতই হোক বা মৌখিকই হোক না কেন, তো উনি তো জনসাধারণের কথা ভেবেই অর্ডারটা বিবেচনা করে দিয়েছেন।
যেখানে অর্ডার এসে গেছে, একদমই তাই, যাই হোক না কেন,
জানি না, সেই জায়গাটা বলতে পারছি না,
এই জায়গাতে মানে আপনার মানে যতক্ষণ না রয়েছে যেখানেও আপনারা একটা কনফিউজ থাকছেন,
একটা ভাবনা আমাদের মধ্যেও রইল। তবে একটা কথা জানিয়ে রাখি, যেভাবে আমাদেরকে মিসগাইড করেছিলেন পিডব্লিউডি, এবার যদি সেই জায়গাটা হয় তাহলে কিন্তু একটা খুব বাজে জায়গায় জিনিসটা পৌঁছে যাবে।
যেটা একদমই তাই, যেটা
কারণ আমার উপর বিশ্বাস রেখে আজকে আপনি দেখছেন, আপনার কাছে আমি প্রেস মিট দিচ্ছি, আমার ফোন কিন্তু কন্টিনিউ বেজে চলেছে, কারণ এই 350 বাসের মালিক কিন্তু কন্টিনিউ আমাকে জানতে চাইছেন যে কালকের রেজাল্ট কী হবে।
আপনাকে জানতে চাইছে,
আমি তাদেরকে কিন্তু আশ্বাস দিয়েছি যে হাইট বার তুলে দেওয়া হবে, এটাই কিন্তু নবান্নের অর্ডার। এতে যদি পিডব্লিউডি বেশি বিলম্ব করেন তার দায়ভার কিন্তু আমি নয়, তাই তার দায়ভার পিডব্লিউডির ইঞ্জিনিয়ারকেই নিতে হবে। এবং তখন যদি মালিকরা বৃহত্তর আন্দোলনে যায় তার দায় কিন্তু সম্পূর্ণ আরামবাগ পিডব্লিউডির ইঞ্জিনিয়ারের।
একদমই তাই। আজকে আরামবাগ টাইমসের দর্শক সরাসরি সম্প্রচার দেখছেন, আপনি যে বক্তব্য দিচ্ছেন, আপনি যে কথা বলছেন, আশ্বাস দিচ্ছেন সাধারণ মানুষকে, যারা নিত্য বাস যাত্রী, যারা ব্যবসাদার,
আমি আবারও সাধারণ মানুষকে বলবো, ব্যবসাদাররা যেমন আমাদেরকে বারবার বাসের সংগঠনে ফোন করছে, যদি হাইট বার না তোলা হয়, ওনারা নাকি কাল থেকে, আপনাদের মিডিয়াতেও বলেছেন, কাল থেকে ওনারা ধর্মঘটের পথে যাবেন।
একেবারে একদমই তাই, তারা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছেন।
আমি এই কথা পিডব্লিউডির ইঞ্জিনিয়ারকে এই মাত্র বাই ফোনেই জানালাম, কারণ এত রাতে তো আর কাছাকাছি কাউ অফিস বন্ধ। আমি বললাম যে কেন আপনি এটা করছেন, যখন আপনি বলছেন হাইট বার নামানোর সময় সেক্রেটারি ম্যাডাম আপনাকে বাই ফোন জানিয়েছিল, আপনি নামিয়ে দিয়েছিলেন। আপনি জানান সেক্রেটারি ম্যাডামকে যে আরামবাগে এরকম একটা বৃহত্তর আন্দোলন হতে চলেছে। আপনি তো সরকারের মাইনে পেয়ে আপনি তো এই কাজটা করছেন, তাহলে আপনি সরকারের কথা ভাববেন না যে কোন জায়গাটা করলে সরকারের ক্ষতি হচ্ছে, কোন জায়গাটা তার এ হচ্ছে, আপনাকে বলতে হবে না, জানাতে হবে না?
একদম
দিদির পক্ষে তো এখানে বসে হাত গণনা করে জানা সম্ভব নয় আরামবাগে কী চলছে।
একদমই তাই।
তাহলে সেই জায়গাটা পৌঁছবে কারা? আমরাই পৌঁছবো।
তো আরামবাগ নিয়ে এত অবহেলা কেন? আপনি একটা সংগঠনে রয়েছেন, আপনিও বুঝতে পারছেন যে আরামবাগকে সত্যিই যেমন দিদির কাছে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা লুকানো হচ্ছে, এটা মানে কার অঙ্গুলি নাকি কোনো ভৌতিক অজানা কারণ আছে এর মাধ্যমে?
লুকোনো হচ্ছে। দেখুন, এই যে আমরা বাস চালাচ্ছি মানবিকতার খাতিরে, আজকে আমরা এই যে মান্যতা দিলাম, লিখিত অর্ডার হোক, লস এক একটা মালিক 1 লাখ টাকা করে লস খেয়েছে।
প্রচুর লস খেয়েছেন,
আমরা এই যে মান্যতা দিলাম মানবিকতার খাতিরে, এর জন্যে কিন্তু বহু টোনটিটকিরি আজ আমাদের শুনতে হলো। কারণটা কি?
অনেক কটাক্ষ আসলো,
তারা বলছে যে আপনাদেরকে ললিপপ ধরানো হলো। কারণটা বলি যে যেহেতু রাতারাতি হাইটবারটা নামিয়ে দেওয়া হলো আপনাদেরকে না জানিয়ে, তোলার বেলায় কেন লিখিত অর্ডার আসেনি, এ আসেনি, এই কথা কেন?
এই কথাটাই জানতে চাইছেন। এই জায়গাটায় আমার আরামবাগ টাইমসের দর্শক দেখছে।
এটাও তো মৌখিক অর্ডারেই হাইটবারটা আজকে তুলে দিলে জনসাধারণ খুশি হয়ে যেত।
একদমই তাই,
যেটা কাল থেকে বাস ব্যবসায়ীরা ধর্মঘট করবে বলছে, তারাও খুশি হয়ে যেত। তাহলে কেন আমি বাই ফোন জানাবো না?
একদমই
পিডব্লিউডিকে আমি বলেছি আপনি বাই ফোন সেক্রেটারি ম্যাডামকে জানান যে আরামবাগের এই পরিস্থিতি, হাইট বার যেন তুলে দেওয়া হয়। অর্ডার হয়েছে মানে কি, অর্ডার পাস হয়ে গেছে মানে সেটা মান্যতা পেয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আর বিলম্ব কেন?
একদম একদমই তো। আরামবাগ টাইমসের দর্শক জানতে চাইছে যে এটা ললিপপ না তো যে আবার দুটো দিন বাদে আপনাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার পর এইটাই চিরাচরিত আবার হয়ে যাবে, হাইট বার ঠিক নামিয়ে দেওয়া হবে বা হাইট বার উঠলেই না হয়তো, তখন কি করবেন বাস মালিকরা? আবার কি নতুন করে নতুন পন্থা করবেন নাকি নতুন আন্দোলনের পথে নামবেন নাকি এই ললিপপটাই চুষতে থাকবেন?
আমরা এরপর যদি আমাদের সঙ্গে এরকম চালাকি করা হয়, পিডব্লিউডি যদি করে থাকেন, তাহলে কিন্তু আমরা এখনও বলছি সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়, এবার কিন্তু আরামবাগ পিডব্লিউডি অফিস আমরা ঘেরাও করব।
সরাসরি যেটা বলতে চাইছেন যে আরামবাগ পিডব্লিউডি অফিস, পূর্ত দপ্তর অফিস যেটা আছে সেটা ঘেরাও করবেন এবং তার বিরুদ্ধেই আপনারা লড়ে যাবেন।
একদম আমরা সোচ্চার হব। আমাদের তো দিদির উপর কোনো অভিযোগ নেই, দিদি তো অর্ডার দিয়েছেন, পিডব্লিউডি গাফিলতি করছেন, আরামবাগ পিডব্লিউডি।
আরামবাগ পিডব্লিউডি আপনি দায়িত্ব নিয়ে বলতে চাইছেন যে এটা আরামবাগ পিডব্লিউডি গাফিলতি করছে।
আমরা কিন্তু এখনও ওনাকে বললাম যে তোলার বেলায় কেন এত গাফিলতি? আপনার কাছে যখন অর্ডার এসেছে, আপনি বলছেন অর্ডার হয়েছে, আপনি 3টে থেকে 7টা অবধি ভিসি করলেন, তার মধ্যেও কিন্তু আপনি কনফার্মেশন দিতে পারলেন না কেন?
এটা আরামবাগের সমস্ত জনসাধারণ জানতে চায়, আরামবাগ ব্যবসায়ীরা জানতে চায়।
জানতে চাইছে, জানতে চাইছে যাদেরকে আপনারা বিগত 15 দিন ধরে জানিয়েছেন, যাদেরকে লিফলেট দিয়েছেন, যাদেরকে সংবাদ মাধ্যমে জানিয়েছেন,
এবং এই যে আমি যেটা আপনাদের সামনে আজকে প্রেস মিট করে জানাচ্ছি, সেটা কিন্তু পুরো দায়ভারটা আমার, কারণ আমাকে ওনারা জানিয়েছেন, আমি আমার এই 350 বাস মালিককে জানাচ্ছি।
হয়তো দেখা যাবে যে যাত্রী সাধারণ বলছে যে সামনে ভাইফোঁটা বা কালী পুজো আছে, এইটা একটা ছক্কা দিয়েছে, সেই ছক্কাটা দাম বা দাম দিয়েছে, সেই গুটিটা চেলেছে যাতে বাস মালিকরা লুপে নেয়, বা যেটাকে ললিপপ বললাম যে ললিপপ দিয়েছে যে ভাইফোঁটা বা কালী পুজোর জন্য এটা ধরবে, তারপর আবার যেইকে সেই হয়ে যাবে, হাইট বারের জায়গায় থাকবে, রাস্তা যেরকম মেরামতির কাজ সম্মুখ গতিতে চলবে সেটাই চলবে, দ্বিতীয় কোনো রাস্তা বা দ্বিতীয় কোনো সেতুর ভাবনা কিন্তু আরামবাগ পূর্ত দপ্তর বা প্রশাসনের নেই।
এটা কখনোই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হতে দেবেন না, যেহেতু ওনার কান অবধি ব্যাপারটা পৌঁছে গেছেন। আশা করি আজ রাত কিংবা কালকের মধ্যেই হাইট বার অবশ্যই তুলে দেওয়া করাবেন।
আর একটা কমেন্ট আসছে, দেখা যাচ্ছে এই কমেন্টের মধ্যে দেখা যাচ্ছে যে এখানে বলছে যে আরামবাগ, পুরশুড়া, খানাকুল, গোঘাট চারটি বিধায়ক নাকি বিরোধী দলের, অর্থাৎ বিজেপি দলের, তারা পথে নামে না এবং বিরোধী দলে আছে বলেই নাকি আরামবাগকে অবহেলিত করা হচ্ছে কোনো কারণে।
না না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। তারা মাঠে নামেনি, তারা খেলা দেখছে। আমরা লড়াই করে যাচ্ছি, তারা খেলাটা দেখছে।
একদমই তাই,
কিন্তু শুধু খেলা দেখলে হয় না, মাঝে মাঝে খেলতে ময়দানে নামতে হয়। দায়ভার কিন্তু সবারই আছে। আমি এর আগেও বলেছি, ব্রিজ নিয়ে রাজনীতি নয়, আগিয়ে আসতে হবে প্রত্যেকটা মানুষকে।
সকলের জন্য একদম।
এটা শুধু রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নয়, এটা সবার দায়িত্ব।
আপনাদের চোখে পড়েছে আরামবাগ ব্রিজ নিয়ে মানে বিরোধী দলের কোনো বা সিপিএম বা বিজেপি
কারো কোনো মাথা ব্যথা নেই,
কেউ একটা মানে বিজ্ঞপ্তি দিয়েছে, কোনো ডেপুটেশন দিয়েছে বা কোনো অবরোধ করেছে, ধর্ণা করেছে, তারা একটা বড় আন্দোলন করেছে, এরকম চোখে পড়েছে নাকি আপনাদের?
এরকম কোনো ঘটনা চোখে পড়েনি। তারা চাইছেন যে আরামবাগবাসী খেপে উঠুক, দিদির প্রতি তাদের এ হোক, কিন্তু সেটা হবে না। মিথ্যে যে ছকটা ওনারা কষতে চাইছেন সেটা পুরো ভুল প্রমাণিত হবে। কারণ সেই কারণে আজকে কিন্তু অলরেডি বিকল্প সেতুর অর্ডার এসেও গেছে, হাইট বার তুলেও দেওয়া হবে।
যাক, এটাও একটা আরামবাগ টাইমসের দর্শকদের জানিয়ে রাখছি যে এই মুহূর্তেই আরামবাগ বাস সংগঠনের
মানে পুরোপুরি ব্রিজ নিয়ে রাজনীতি করতে চাইছেন।
সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য জানালেন যে আর কিছু হোক আর না হোক, প্রথম যেটা সুসংবাদ সেটা হচ্ছে আগামী কাল থেকেই কিন্তু বাস চলাচল শুরু।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.